বলতেছে আল্লাহ বলে কি?
আল্লাহ বলে কি?
আল্লাহ বলতেছিল তুই শোন।
আল্লাহ বলতেছে তুই আল্লাহ কি মদ খাচ্ছে?
বলছে আল্লাহ কি মদ খাচ্ছে? ইমাম গাজ্জালি বলে এমন একটা মদ আমার কাছে আছে যে মদ কেউ যদি পান করে আজরাইল না আসা পর্যন্ত আর জাগ না পাবে।
ইমাম গাজ্জালি বলে এমন একটা মদ আমার কাছে আছে, মদ কেউ যদি পান করে আজরাইল না আসা জাগনা পাবে।
এখন আপনারা প্রশ্ন করবেন কি রে, এরা কি মদ?
এখন আপনারা প্রশ্ন করবেন, এরা কি মদ?
কারণ দুনিয়ার মদ খেলে তো তিন ঘন্টার মধ্যে সে কি হয়ে যায়?
কারণ দুনিয়ার মদ কি হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়।
স্বাভাবিক হয়ে যায়। ইমাম গাজ্জালি বলতেছে আমার কাছে এমন একটা মদ আছে যে মদ খাইলে আজরাইল না আসা পর্যন্ত জাগ না পাবে।
ইমাম গাজ্জালি বলতেছে আমার কাছে এমন একটা মদ আছে, যে মদ খাইলে আজরাইল না আসা পর্যন্ত জাগনা পাবে।
দুনিয়া ভাই, দুনিয়া, এই দুনিয়ার মহব্বত, এই দুনিয়া মদ, দুনিয়া নামক মদ যদি কেউ খায় আজরাইল না আসা পর্যন্ত তার জাগ না পাবে।
দুনিয়া ভাই, দুনিয়া, এই দুনিয়ার মহব্বত, এই দুনিয়া মদ, দুনিয়া নামক মদ যদি কেউ খায় আজরাইল না আসা পর্যন্ত তার জাগনা পাবে।
এখন বলেন তো আপনারা কে কি দিচ্ছেন এই মসজিদের উন্নয়ন কাজের জন্য?
এখন বলেন তো আপনারা মসজিদের উন্নয়ন কাজের জন্য এক হাজার এই মা বোনদের কাছে আপনারা কি দিবেন না?
আমি চোদ্দ জন এক হাজার করে ধরেছি। এই মা বোনদের কাছে আপনারা যান, আপনারা কি দিবেন না? আপনারা কি দিবেন না?
আপনারা কি দিবেন না?
এই দিবেন না?
এ দিবেন না?
তাহলে শোনেন একটা ঘটনা বলি, ছোট্ট করে বলি।
শোনেন একটা ঘটনা ছোট্ট করে বলি।
এক বাবাজি বাসে উঠছে, সে জীবনে বাসে চড়ে নাই।
এক বাবা বাসে উঠছে, সে জীবনে বাসে শুনবেন?
শুনবেন? হ্যাঁ, শুনতে চাইলে এক হাজার করে টাকা দিতে হবে।
হ্যাঁ, শুনতে চাইলে এক হাজার করে টাকা দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
টাকা দিবেন না?
টাকা দিবেন না?
হ্যাঁ, এখানে যদি আজকে চাঁদা ধরা হতো যে জেমস আসছে, তখন বলতে এই ধর নে, জেমস আসছে তো আমার নামটা একটু আগে রাখিস।
হ্যাঁ, যদি আজকে চাঁদা ধরা হতো, জেমস আসছে, তখন বলতে এই ধর নে, জেমস আসছে তো আমার নামটা একটু আগে রাখিস।
কথাটা বোঝেন নাই? কিন্তু আজকে কোরআনের তাফসির এখানে হইতেছে, মসজিদ মাদ্রাসার বাগান, সেখানে আমরা টাকা দিতে চাই না।
কথাটা বোঝেন নাই? কোরআনের তাফসীর এখানে হইতেছে, মাদ্রাসার বাগান, সেখানে আমরা টাকা দিচ্ছি।
শয়তান বলতেছে যে কি রে টাকাটা বের কর, ওই শয়তানের সাথে যুদ্ধ লাগাই দিছে।
শয়তান বলতেছে কিরে টাকাটা বার কর, শয়তানের সাথে যুদ্ধ লাগাই দিচ্ছে।
কথাটা বোঝেন নাই? আর সিরা ফাটা টাকা দিচ্ছে।
আর সিরা ফাটা টাকা দিচ্ছে।
আল্লাহ করছে কে রে আজরাইল কি করে?
আল্লাহ কেরে আল্লাহ ইয়ার চলবে না, আল্লাহ ইয়ার চলবে না।
করছে আল্লাহ ইয়ার চলবে না, আল্লাহ ইয়ার চলবে না। আল্লাহ করছে আল্লাহ কি করবো?
আল্লাহ আল্লাহ কি করবো?
সকালে যায় ফজরের নামাজের পরে যায় ধরবো স্যার।
সকালে যায় ফজরের নামাজের পরে যায় ধরবো স্যার,
বোঝেন নাই? বাঁচা থাকতে মুই কি হলাম রে, এ মুই মেম্বার চেয়ারম্যান সব কিছু মুই।
কি হলাম রে, চেয়ারম্যান সব কিছু আজরাইল আসে সেই জীবনটা কারা নিছে,
আজরাইল আসে যেই জীবনটা কারা নিছে সাপের মতো সোজা হয়ে গেছে ভাই।
সাপের মতো সোজা হয়ে গেছে ভাই।
বুঝেন নাই? প্রত্যেকটা মসজিদে এলান হচ্ছে জমকের বেটা অমুক চেয়ারম্যান বা ফজর সে কি করেছে, ইন্তিকাল করেছে।
প্রত্যেকটা মসজিদে এলান হচ্ছে অমুকের বেটা অমুক চেয়ারম্যান ফজর কি করেছে, ইন্তেকাল করেছে।
এখন আপনি নামাজ পড়লেন না, রোজা করলেন না, শুধু কি চেয়ারম্যানের গিরিতে আপনার কবরে কোনো লাভ হবে?
নামাজ পড়লেন না, রোজা করলেন না, চেয়ারম্যানের গিরিতে আপনার কবরে কোনো লাভ হবে?
হ্যাঁ, তা আপনারা তো সবই বোঝেন দেখেছি, তাহলে টাকা দিচ্ছেন না কেন?
আপনারা তো সবই তাহলে টাকা দিচ্ছেন না কেন?
দানকারীর পিতা মাতা, ভাইজান একটু চোদ্দ জনকে দেখতে চাই, এক হাজার করে টাকা দেবেন, পাঁচশো করে টাকা দেবেন, আপনারা তো কিপ টাকা।
ভাইজান একটু চোদ্দ জনকে দেখতে চাই, এক হাজার করে টাকা দেবেন, আপনারা তো টাকা।
মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। একটু লিখে নেন। আমার সুজন ভাই দশ ব্যাগ সিমেন্ট দিবেন, কাজ শুরু হলে একটু লিখে নেন।
কাজ শুরু হলে একটু লিখে নেন,
আপনারা কি দিবেন না?
আপনারা কি দিবেন না?
এই দুইটা হাত জাগান, আল্লাহকে একটু হাত তুলে দেখান তো, আর একবার হাত তোলেন, হাত তোলেন।
এই দুইটা হাত জাগান, আল্লাহকে হাত তুলে দেখান তো, আর একবার হাত তোলেন, হাত তোলেন।
এ বাবা কমিটির লোকজন কে আছে ভিতরে ঢোকো, বিড়ি মাছ বাদে যা আছে সব দেন।
এ বাবা কে আছে ভিতরে বিড়ি মাছ বাদে যা আছে সব দেন।
ওই হাত নামাবেন না, হ্যাঁ হাত নামাই কেন?
এই হাত নামাবেন না, হাত নামাই।
বিড়ি মাছ বাদে যা আছে সব দেন, যান তো ঢোকেন তো, ভিতরে ঢোকেন তো ভাই, রুমাল নিয়ে ব্যাগ নিয়ে।
বিড়ি মাছ বাদে যা আছে যান তো, ঢোকেন তো ভিতরে, ঢোকেন তো ভাই, রুমাল নিয়ে ব্যাগ নিয়ে।
বিড়ি মাছ বাদে, বিড়ি মাছ দিয়ে না যান, হাত জাগান, হাত জাগান, পকেটে একটা হাত ঢোকান, বিড়ি মাছ বাদে যা আছে সব দেন।
বিড়ি মাছ বাদে, বিড়ি মাছ দিয়ে না যান। হাত জাগান, হাত জাগান, পকেটে একটা হাত ঢোকান, বিড়ি মাছ বাদে যা আছে সব দেন।
দাঁড়ায় যান তো, আর পাঁচ মিনিট ভাই, বিরক্ত করবো না, পাঁচ মিনিট যা আছে দেন।
দাঁড়ায় যান পাঁচ মিনিট ভাই, পাঁচ মিনিট।
মা বোনদের কাছে যাচ্ছে মা, কত সোনা হারিয়ে যায়, পালিয়ে যায়, শোকেস থেকে সোনা সাজিয়ে রাখছেন।
কাছে যাচ্ছে মা, সোনা হারিয়ে যায়, পালিয়ে যায়, থেকে সোনা সাজিয়ে রাখছে।
যে দেবে সোনা সে পাবে জান্নাতের কোনা।
যে দেবে সোনা সে পাবে জান্নাতের।
কথা কন না কা?
কথা কন না, সোনা সে পাবে কি জান্নাতের কোনা।
যে দিবে সোনা সে পাবে কি? জান্নাতের কোনা। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, মসজিদ মাদ্রাসায় দান করিলে আখেরাতে পাওয়া যায়।
কত টাকা কত পয়সা চলে যায়,
আমার কোনো মা আছে নাকি যে একটা নাকের ফুল দিবেন, কানের দুল দিবেন? আপনার এই নাকের ফুলটা বেচে মসজিদের উন্নয়ন হবে, মাদ্রাসার উন্নয়ন হবে, আপনারা কি চান না?
আপনার এই নাকের ফুলটা বেচে মসজিদের মাদ্রাসার আপনারা মা বোনদের কানের দুল, এক জোড়া কানের দুল কাজ হবে, এক জোড়া কানের দুল যদি মা দিতে চান, ওই মায়ের জন্য আমি দোয়া করবো।
এ মা বোনদের কাছে যান, আমি একটা কানের দুল চাই মা, এক জোড়া কানের দুল হলে মসজিদের অনেক কাজ হবে, এগিয়ে যাবে। এক জোড়া কানের দুল যদি কোনো মা দিতে চান, ওই মায়ের জন্য আমি দোয়া করব। কেউ যদি মাদ্রাসার ছাত্রদের জন্য হাঁস মুরগি ডিম দিতে চান তাও নিব,
মাদ্রাসার হাঁস মুরগি ডিম দিতে চান তাও নিব,
কেউ যদি দিতে চান তাও নিব, মাদ্রাসার ছাত্ররা খাবে, এই যে বক্তা আসছে তারা খাবে।
ছাত্ররা খাবে, এই যে বক্তা আসছে তারা খাবে।
সম্মানিত মা বোনেরা আমার, কেউ যদি কোনো মার মন, কোনো বোনের মন নরম হচ্ছে কিনা, ও মা ও বোন, আপনাদের মতো মা ছিল ফাতেমা, আপনাদের মতো মা ছিল হযরতে খাদিজা।
মা বোনেরা আমার, মার বোনের মন নরম হচ্ছে। ও মা ও আপনাদের মতো মা ছিল ফাতেমা, খাদিজা।
হযরতে ফাতেমা এমন একজন মহিলা ছিলেন যে ফাতেমা মৃত্যুর সময় তার স্বামীকে বলে গেলেন যে বাবা, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমার লাশটা এমন ভাবে দাফন করবেন কেউ যেন না দেখে।
মহিলা ছিলেন যে ফাতেমা মৃত্যুর সময় তার স্বামীকে বলে গেলেন, মারা যাব, মারা যাওয়ার পরে আমার লাশটা এমন ভাবে দাফন করবে।
খোকন এক বস্তা সিমেন্ট দিবে আর ফেন্সি এক হাজার টাকা দিবে মসজিদের কাজের জন্য।
খোকন এক বস্তা সিমেন্ট দিবেন, আর
তখন এক বস্তা সিমেন্ট আর
ফেন্সি
ফেন্সি আপা তিনি এক হাজার নাকি
তিনি এক হাজার
এক হাজার টাকা।
এক হাজার টাকা দিবেন।
এক হাজার টাকা আল্লাহ তাআলা সবার দানকে সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা সবার দানকে কবুল করুন, সকলে বলুন আমিন। এবার সবাই বলবে যে এমন হুজুরকে নিয়ে এসে খেলে আদায় করে জীবন আনবো না।
এবার সবাই বলবে যে এমন হুজুরকে নিয়ে এসে গেলে আধা কাটা জীবন আনবো না।
কথা কন, হ্যাঁ?
কথা
কালকা ওয়াজ আছে ভাই সেই আপনার সিরাজগঞ্জ উল্লাপাড়া, আপনাদের দোয়ায় প্রত্যেকটা জেলায় আমরা ওয়াজ করতেছি ইনশাআল্লাহ।
কালকে ওয়াজ আছে ভাই সেই আপনার সিরাজগঞ্জ উল্লাপাড়া, আপনাদের দোয়ায় প্রত্যেকটা জেলায় আমরা ওয়াজ করতেছি ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, আর বেশি জ্বালাবো না, পাঁচটা মিনিট আপনাদেরকে যা যা আছে দিয়ে তাড়াতাড়ি সরান তো, তাড়াতাড়ি দেন।
সম্মানিত আর বেশি যা যা আছে দিয়া তাড়াতাড়ি সরান তো, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
মহিলারা যারা আছে, মা একটা কানের দুল চালাম, আপনাদেরকে কানে যায় না? এই যে মনে দেখতেছে না, মা বোনেরা মনে দেখতেছে না আমাকে।
কানে যায় না, এটা মনে দেখতেছে না, মা বোনেরা মনে দেখতেছে না।
ও মা, আপনাদের জন্য দোয়া করব।
ও মা, আপনাদের জন্য দোয়া করবো, ও আমার কানের কানের এই
ও আমার বোন, কানের কানের এই ফুলটা নগদে খুলে দেন, আপনাদের জন্য দোয়া হবে।
আপনাদের জন্য দোয়া হবে।
সোনার কানের জিনিস বেশি যদি আপনার মসজিদের কাজে লাগাই, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খাদিজার সঙ্গে জান্নাত দিয়ে দিবে।
সোনার কানের মসজিদের কাজে লাগাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাদিজার সঙ্গে আপনাদের কাছে জানতো কি একটা কানের কানের ফুল দিবে, যদি দেয় আমি মা স্পেশাল ভাবে দোয়া করে যাব।
মা মা বোনদের কাছে জানতো কোন মা আছে কি একটা কানের দুল দিবে, কানের ফুল দিবে? যদি দেয়, আমি মা বোনদের জন্য স্পেশাল ভাবে দোয়া করে যাব। কারণ মায়েরা হচ্ছে খাদিজার জাত, মাদের মন হচ্ছে নরম।
মায়েরা হচ্ছে খাদিজার জাত, মাদের মন হচ্ছে নরম।
মা বোনদের মন কি নরম?
মা বোনদের মন কি নরম,
তারা যদি চায় আজকে টাকা দিবে গরম গরম।
গরম গরম।
রাজা ভাই এক বস্তা সিমেন্ট, লিল্লাহে তাকবীর। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, মা বোনদের কাছে একটু যান, নাকের ফুল তারা দিবে কিনা?
মা বোনদের কাছে একটু যান, নাকের ফুল তারা দিবে কিনা?
ও মা, আমি তোমা আমি আপনাদের কাছে আকুল আবেদন করতেছি, আপনারা অবশ্যই নাকের ফুল কানের দুলগুলো খুলে খুলে দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
ও মা, আমি আপনাদের কাছে আকুল আবেদন করতেছি, আপনারা অবশ্যই নাকের ফুল কানের দুলগুলো খুলে খুলে দেবেন, আমি আপনাদের।
দান।